Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে সরব জুনিয়র ডাক্তাররা দ্রুত বিচারের দাবিতে অবস্থান বিক্ষোভ কর্মবিরতি পালন করছেন। এই পরিস্থিতিতে হুগলির কোন্নগরে এক যুবকের আরজিকরের মৃত্যু ঘিরে চাপানোতর বাড়ল। শুক্রবার আরজিকরে ওই যুবকের মৃত্যুর পর এক্স হ্যান্ডেলে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি পোস্ট করেছিলেন। জুনিয়র চিকিৎসকদের আন্দোলনকে সমর্থন জানিয়েও বিনা চিকিৎসায় ওই যুবকের মৃত্যুর অভিযোগ তুললেন। এইবার অভিষেকের সেই পোস্টের জবাব দিলেন চিকিৎসকেরা। বিনা চিকিৎসায় মৃত্যুর অভিযোগ খারিজ করে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদককে চিঠি দিয়ে জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরস অভিষেককে নিঃশর্ত ক্ষমা চাইতে বলল চিকিৎসকদের এই সংগঠন। রবিবার জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরসের তরফে অভিষেককে পাঠানো চিঠিতে লেখা হয়েছে, আপনি ছয়ই সেপ্টেম্বর এক্স হ্যান্ডেলে লেখেন যে আরজিকরের বিক্ষোভের জেরে কোন্নগরের এক যুবক রক্তাক্ত অবস্থায় কোনো চিকিৎসা ছাড়াই তিন ঘন্টা পড়েছিলেন। বাস্তবে সকাল নটা দশ মিনিট থেকে সাড়ে বারোটায় ওই যুবকের দুর্ভাগ্যজনক মৃত্যুর সময় পর্যন্ত তার চিকিৎসা হয়েছে। আপনার ভিত্তিহীন দাবির জন্য চিকিৎসকেরা বিপদে পড়তে পারেন, অযাচিত হিংসাকে উস্কে দিতে পারে। আমাদের একটাই দাবি, নিঃশর্ত ক্ষমা চেয়ে আপনার এই ভুল তথ্য প্রত্যাহার করুন। শুক্রবার হুগলির কোন্নগরে বিক্রম ভট্টাচার্য নামে এক যুবক দুর্ঘটনায় জখম হয়েছিলেন। শ্রীরামপুরে ওয়ালশ হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকে আরজিকর মেডিকেল কলেজে পাঠানো হয়। অভিযোগ, সেখানে বিনা চিকিৎসায় তিন ঘন্টা পড়েছিলেন বিক্রম। অভিষেকের আগে তৃণমূলের মুখপাত্র কুণাল এক্স হ্যান্ডেলে লিখেছিলেন, সংবাদ মাধ্যমের সূত্রে জানতে পেরেছি সকাল নটা থেকে বেলা বারোটা পর্যন্ত ওই যুবক পড়েছিলেন, তারপরও তাকে ভর্তি নেওয়া হয়নি। কোন্নগরে ওই যুবকের মৃত্যু নিয়ে এক্স হ্যান্ডেলে অভিষেক লিখেছিলেন, তিন ঘন্টা কোনো চিকিৎসা ছাড়াই রক্তাক্ত অবস্থায় পড়েছিলেন ওই যুবক। চিকিৎসকদের দাবিকে সমর্থন জানিয়ে এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, জুনিয়র ডাক্তারের দাবি ন্যায্য, আমি তাদের আবেদন জানাই এমনভাবে প্রতিবাদ করুন যাতে জরুরি পরিষেবা ব্যাহত না হয়। বিনা চিকিৎসায় মৃত্যুর অভিযোগ খারিজ করেছেন চিকিৎসকদের সংগঠন জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরস। তারপরই নিঃশর্ত ক্ষমার দাবি জানিয়ে চিঠি দেওয়া হয় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদককে। এই চিঠির জবাবে অভিষেক কি বলেন এখন সেটাই দেখার। Bureau report.